অভিক্ষা। যুগে যুগে এই ভারতের পুণ্যভূমিতে অনেক মহামানবের আবির্ভাব হয়েছে। তাদের সকলেরই লক্ষ্য ছিল সমাজের সর্বস্তরের মানবের তথা দেশের কল্যাণ সাধন। সেই উদ্দেশ্যেই বিভিন্ন জন বিভিন্ন পদ্ধতিতে মানুষের হিত সাধন করেছেন। কিন্তু আচার্য বরিষ্ঠ অযাচক অভিক্ষু ঋষি অন্য এক অভিনব সংকল্প নিয়ে আবির্ভূত হলেন। তা হল অভিক্ষার দ্বারা জনসেবা। এই ক্ষেত্রেই তিনি ব্যতিক্রমী চিন্তার মহামানব। তিনি বজ্রকণ্ঠে ঘোষণা করলেন, গতানুগতিকতা আমার পন্থা নহে, আমি পৃথিবীতে নূতন ইতিহাস সৃষ্টি করিতে আসিয়াছি। ইতিহাস তিনি সৃষ্টি করলেন পুপুনকির বজ্রকঠিন পাথরের বুকে শ্যামল প্রান্তর সৃষ্টি করে, পাথরের বাধা ভেদ করে সুমিষ্ট মিষ্টি জলের কূপ খনন করে, মরুভূমির বুকে বিশাল জলভাণ্ডার মঙ্গল সাগর সৃষ্টি করে, ফুলের বাগান, ফলের বাগান, সবজির বাগান, সবুজ ধান্য প্রান্তর সৃষ্টি করে। আর সব কিছুই করেছেন স্বোপার্জিত অর্থ এবং কঠিন পরিশ্রমের বিনিময়ে। তিনি প্রথম ঘোষণা করলেন, ভিক্ষায়াং নৈব নৈব চ, জনসেবা করব, জগৎ কল্যাণ করব, কিন্তু কারো কাছে দান চাইব না, কারো কাছে কিছু ভিক্ষা করব না, এমনকি মুখ ফুটে স্বয়ং ঈশ্বরের কাছেও কিছু চাইব না। তিনি অযাচক বৃত্তি গ্রহণ করে সর্বপ্রকার জগন্মঙ্গলের কাজ করে গেছেন। তারই নিদর্শন স্বরূপ বেনারস অযাচক আশ্রম আজ শাখা প্রশাখা নিয়ে বিরাজিত। আমরা অনেকেই আজও বিশ্বাস করতে পারি না, এত সব কাজের মূলে ছিল 6 পয়সা দামের 300খানা কর্মের পথে বই, যা শ্রী শ্রী বাবামণিরই শ্রীহস্ত লিখিত। শ্রী শ্রী বাবামণি প্রসঙ্গে লিখেছেন, অভিক্ষা দিয়া নিজ জীবনকে চিনিয়াছি, জীবন দিয়া অভিক্ষাকে চিনিয়াছি। তোমরাও অভিক্ষাকেই কর্মনীতিরূপে গ্রহণ করিও। ভিক্ষার ঝুলি কাঁধে বইয়া দুয়ারে দুয়ারে গিয়া মানুষের অনুকম্পাকে জাগরিত করিতে প্রয়াস পাইও না। এ বিষয়ে আরও পরিষ্কারভাবে তিনি আমাদের বললেন, ভিক্ষা চাইবার অধিকার না থাকলেও কেউ কিছু স্বেচ্ছায় দিলে নেবার বা না নেবার অধিকার আমাদের আছে।
অভিক্ষা মানে ভিক্ষা না চাওয়া। মুখে তো চাইবই না, মনে মনেও চাইতে পারবো না, এমনকি ঈশ্বরের কাছেও চাইব না। অভিক্ষাকে ব্রতরূপে গ্রহণ করতে গিয়ে এই কথাটি মনে রাখতে হবে, এই ব্রত স্বাবলম্বন সাধনার ব্রত। অভিক্ষার প্রাণ হলো ভগবানের বিশ্বাস। সময় মতো যখন যা প্রয়োজন তিনি দেবেনই। আমার উপর পরিশ্রমের ভার পড়েছে, শ্রমই আমাকে করে যেতে হবে, কারো কাছে আমি অর্থ চাইব না। অভিক্ষা শব্দের চলতি মানে হলো আত্মশক্তিতে পূর্ণ বিশ্বাস। যার আত্মশক্তিতে বিশ্বাসের স্বল্পতা নেই, সে অপরের কাছে যাচনা করা নিষ্প্রয়োজন মনে করে এবং নিজের যেদিকে যতটুকু শক্তি আছে তার সম্পূর্ণ প্রয়োগ করতে চেষ্টা করে। কিন্তু অভিক্ষা শব্দের একটা মহত্তর মানে আছে, সেইটি হচ্ছে সম্যকভাবে ভগবান নির্ভর। তার প্রেমময় জগতের যেখানে যে মঙ্গল স্ফুরণ প্রয়োজন, আবশ্যকীয় উপাদান ও অনুকরণ সন্নিবেশ দ্বারা তিনি নিজেই তা যথাকালে পূরণ করে নেবেন, এই বিশ্বাস। আমি তো তার হাতের যন্ত্র মাত্র। এই যন্ত্রকে সম্পূর্ণরূপে যোগ্যতমভাবে ব্যবহার করবার জন্য যখন যা করা প্রয়োজন তা নিজের গরজেই তো করবেন। আমার শুধু কর্তব্য হচ্ছে যখন যেটুকু সুযোগ ও সুবিধা পরমেশ্বর নিজে থেকে আমার কাছে এনে দিচ্ছেন, আত্মশুদ্ধির জন্য, পরকল্যাণের জন্য, জীবমঙ্গলের উদ্দেশ্যে তাকে পরিপূর্ণ সদ্ব্যবহার এনে অনাসক্ত হয়ে কাজ করা। কিন্তু ফলাফল সম্পর্কে থাকতে হবে একেবারে উদাসীন। শ্রী শ্রী বাবামণির অভিক্ষাব্রত গ্রহণ করার ফলস্বরূপ তাকে সুদীর্ঘকাল অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করতে হয়েছে। তথাপি তিনি কারো কোনো প্রকার সাহায্য প্রার্থনা করেননি। তিনি লিখেছেন, আমি যতদিন অর্ধাহার ও অনাহারে ছিলাম তা যোগ করলে 16টা বৎসর হবে। আরও যে কয়টা 365 দিন হবে তা তোমরা অনুমানও আনতে পারবে না। এই বিষয়ে জনৈক ভক্ত শিষ্যের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বাবামণি বলেছেন, আমি অযাচক অভিক্ষু, আমি ভগবানের কাছেও আহারীয় প্রার্থনা করতে পারি না। অভিক্ষাব্রতধারী ব্যক্তি কষ্ট সহিষ্ণু, আত্মনির্ভরশীল ও স্বাভিমানী হয়। তার ব্রত জনসেবা, অভিক্ষার দ্বারা জনসেবা। তার সাধনা সংকল্পের শুদ্ধতার মহিমায় বাহুবলের মধ্যে দৈববলকে জাগিয়ে তোলা। নবযুগের কর্মসাধকের সর্বদা দৃষ্টি থাকবে নিজের বাহুযুগের উপরে। বিত্তশালীর পকেটের দিকে তার দৃষ্টি থাকবে না, কারো কাছে এসে চাইবে না।
অর্থ সাহায্য, নিজের কাজের জন্য সে নিজেই অর্থার্জন করবে সদুপায়ে। শত কষ্ট হলেও সে ভিক্ষা চাইবে না কারো কাছে, এমনকি ভগবানের কাছেও নয়। ভিক্ষালুব্ধতারূপ পরবশতাকে চিরতরে দূর করতে আমাদের অভিক্ষা ব্রত গ্রহণ করতে হবে। আর এর জন্য আমাদের প্রয়োজন আত্মবিশ্বাসস্ফীত বক্ষ, স্বকীয় বাহুবল এবং মৃত্যু সংকল্পরূপ প্রতিজ্ঞা। অভিজ্ঞা অভিক্ষা ঈশ্বর বিশ্বাসের ব্রত। ঈশ্বরের কৃপায় ঈশ্বরের শক্তিতে নির্ভর করে তাঁর দেওয়া বল ও আনুকূল্য ব্যবহারে আনাই এই ব্রতের তাৎপর্য। তাই তো এই ব্রতধারীর সংকল্প, কল্পবৃক্ষ ইব দদাসি সর্বম কদাপ্যপেক্ষাং করোষি নার্তে শরণাগতোহং তব পদপ্রান্তে যথাভিসন্ধং কুরু কল্যাণম। জয় গুরু।